আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটি ট্রাভেল ব্লগে আপনাদের স্বাগতম। অনেকদিন পরে আমি আবার লঞ্চ জার্নিতে ফিরে এসেছি। আজকে ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে যাত্রা করব সোনারতরী 2 এই লঞ্চটিতে। লঞ্চ জার্নির মধ্যে আমার সবসময় পছন্দ ময়ূর 10 নম্বর লঞ্চটি, কিন্তু টাইমিং না মেলার কারণে আমি সেই লঞ্চটিতে জার্নি করতে পারলাম না। ময়ূর 10 নম্বর লঞ্চটি ঢাকা থেকে সম্ভবত দুপুর 1:30টার দিকে এবং চাঁদপুর থেকে রাত 12টা 45-এ ছেড়ে আসে। তো সমস্যা নেই, চলুন আজকে আমরা জার্নি করি সোনারতরী 2 এই লঞ্চটিতে। সোনারতরী 2 এই লঞ্চটি ঢাকা সদরঘাট থেকে 5টা 30 মিনিটে যাত্রা শুরু করে। প্রথমেই আমরা গেট দিয়ে ঢুকলাম, ঢুকে খুব সুন্দর ইন্টেরিয়র দেখলাম। ময়ূর 10 নম্বর লঞ্চের মতোই প্রায় কাছাকাছি সোনারতরী লঞ্চটি। লঞ্চের সর্বনিম্ন ডেক ভাড়া 188 টাকা, যেটি আগে 190 টাকা ছিল, বর্তমানে মাত্র 2 টাকা কমানো হয়েছে। ডেকের পাশাপাশি এখানে রয়েছে চেয়ার, বিজনেস ক্লাস, কেবিন এবং ভিআইপি কেবিন। আপনাদের সুবিধার জন্য এখানে মূল্য তালিকাটি দিয়ে দিয়েছি। টিকিট কাউন্টারের ঠিক পাশ দিয়ে সিঁড়ি দিয়ে দোতলায় উঠে গেলেই চোখে পড়বে ছোট্ট একটি ডেক এবং ডেকের পেছনের অংশে রয়েছে বিজনেস ক্লাস। বিজনেস ক্লাসে ঢোকার জন্য দুনো পাশেই দরজা রয়েছে। বিজনেস ক্লাসের এই এসি কভারেজের মধ্যে এসির সংখ্যা খুবই কম মনে হয়েছে আমার কাছে, যার জন্য কর্তৃপক্ষ এখানে যথেষ্ট পরিমাণে সিলিং ফ্যানের ব্যবস্থা করেছে। সোনারতরী 2 এই লঞ্চটিতে বিজনেস ক্লাসের আসনগুলো আমার কাছে অতটা পারফেক্ট মনে হয়নি। এছাড়া আপনারা আমার আগের ভিডিওতে ময়ূর 10 নম্বর লঞ্চের বিজনেস ক্লাসের চেয়ারগুলো দেখেছিলেন, সেগুলো আসলে এর থেকে আর অনেকটাই উন্নত মানের। বিজনেস ক্লাসের পাশের করিডোরের সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠে গেলেই চোখে পড়বে বড় একটি ডেক অংশ, যেখানে নামাজের জন্য একটি সুন্দর ব্যবস্থা করা আছে। যে জিনিসটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে সেটা হচ্ছে প্রত্যেকটা লঞ্চে ডেকে নামাজের জন্য একটা সুন্দর ব্যবস্থা থাকে এবং অজু এবং ওয়াশরুমের যথেষ্ট পরিমাণে ব্যবস্থা থাকে। লঞ্চের ছাদ থেকে পাশেই অবস্থানরত জমজম 7 লঞ্চটি দেখে মনটা আসলে খুবই হাহাকার করছিল। সময় থাকলে আমি অবশ্যই জমজম 7 এই লঞ্চটিতে জার্নি করতাম, কিন্তু এই লঞ্চটা ছাড়ার সময় হচ্ছে রাত 11:30 বাজে। আসলে আমার হাতে পর্যাপ্ত পরিমাণে সময় ছিল না, কারণ আমাকে রাত 11টার মধ্যেই বাড়িতে পৌঁছাতে হবে। কারণ আমার গ্রামের দিকে রাত 8টা মানেই গভীর অন্ধকার, সেখানে আসলে রাতের বেলা খুব একটা যাতায়াতের সুবিধা না, যার কারণে আমি জমজম 7 নম্বর লঞ্চটিতে জার্নি করতে পারি নাই।
যেহেতু নদীপথে জ্যাম লাগার কোনো আশঙ্কা নাই, সেহেতু লঞ্চগুলো সবসময় খুব টাইম মেনটেন করে, যথাযথ সময়েই লঞ্চগুলো ছেড়ে দেয়। একদম ঘড়ির কাঁটার 5:30 বাজতে বাজতে আমাদের লঞ্চ সোনারতরী 2 ঢাকা সদরঘাট ত্যাগ করলো। লঞ্চ ছুটে চলেছে তার আপন গতিতে, আর আমি ছাদে বসে বসে উপভোগ করছিলাম নদীতে ভাসমানরত এই ছোট ছোট ডিঙ্গি নৌকাগুলো। লঞ্চের ছাদ থেকে যাত্রী পারাপারের এই ডিঙ্গি নৌকাগুলো দেখতে আসলে খুবই সুন্দর লাগে। নিষিদ্ধ জিনিসের প্রতি মানুষের সবসময় খুব একটা নেশা থাকে, তেমনিভাবে এই ভাইটাকেও দেখুন, এখানে খুব সুন্দর করে লেখাই আছে যে এখানে বসা নিষেধ, কিন্তু ওনার অবস্থা দেখে এটা কোনোভাবেই মনে হচ্ছে না। সে খুবই নির্ভয়ে একদম সামনের যেই ডেক অংশটা আছে সেই ডেক অংশের একদম সামনের অংশটাতে, যেখানে বসাটা খুবই ঝুঁকিপূর্ণ, সেখানে বসে বসে সে জার্নি করতেছিল।
খুব অল্প সময়ের মধ্যেই সন্ধ্যা হয়ে গেল, যেহেতু এখন 5টা 30-এর পরেই অন্ধকার হয়ে যায়। সন্ধ্যার ভিউটা দেখতে আসলে খুবই ভালো লাগতেছিল। আর লঞ্চের ছাদে অবস্থান করলে খুব বাতাস পাওয়া যায়। যেহেতু লঞ্চ অনেক দ্রুত গতিতে ছুটে চলে, মাত্র 3 থেকে 3.5 ঘন্টার মধ্যেই ঢাকা থেকে চাঁদপুর পৌঁছে যায়, তাই লঞ্চের ছাদে বসে বসেই বাতাসটা উপভোগ করা আসলে খুবই মজা লাগে। ঠিক 3 ঘন্টা 30 মিনিট জার্নি করার পর আমরা পৌঁছে গেলাম চাঁদপুর লঞ্চ ঘাটে। চারিপাশে অন্ধকার, নদীতে রাত নেমে এসেছে, হাজার বছরের পুরনো সেই রাত।
দেখো জাকি দিবি, দেখবো এখন জাকি দিবি, দেখো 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 জাকি দিচ্ছে। আচ্ছা, ও ইয়া সরো, মাথা সরো, মাথা সরো।